বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে ভিন্ন ধর্মীয় একটি দেশ মরিশাসের ভিসা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে মরিশাসের ভিসা বন্ধ ছিল। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন এবং ফোন দিয়ে জানতে চেয়েছেন মরিশাসের ভিসা সম্পর্কে। তাদের জন্য আগাম সুখবর দেওয়ার জন্য আজকের ভিডিওটি বানানো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগেই আপনাদের বলতে চাই, মরিশাসের ভিসা খুব দ্রুতই চালু হচ্ছে। খুব দ্রুতই বাংলাদেশ থেকে মরিশাসের কর্মী নিয়োগ দেওয়া হবে। সুতরাং আপনারা যারা মরিশাসে যেতে আগ্রহী, অফিসে এসে বই জমা দিয়ে যেতে পারেন। এবার আসি মরিশাস দেশ সম্পর্কে কিছু তথ্য দিতে। আমরা জানি বাংলাদেশের জন্য মরিশাস ছোট্ট একটি সুন্দর শ্রমবাজার। মরিশাস দেশটিতে প্রচুর পরিমাণ বাংলাদেশি কর্মী রয়েছে। এর মধ্যে অধিকাংশই রয়েছে গার্মেন্টস কর্মী। এছাড়াও অন্যান্য সকল পেশাতেই বাংলাদেশ থেকে কর্মীরা মরিশাসে কাজ করে থাকে। অপরূপ সৌন্দর্যে বেষ্টিত দ্বীপরাষ্ট্র মরিশাস। মরিশাস পূর্ব আফ্রিকার একটি দ্বীপরাষ্ট্র। এর রাজধানীর নাম পোর্ট লুই। মরিশাসের অধিকাংশ জনগণই ইন্ডিয়ান বংশোদ্ভূত। মরিশাসের অধিকাংশ মানুষ হিন্দিতে কথা বলে। এছাড়াও ইংরেজি এবং ফরাসি ভাষায় কথা বলে অনেকেই। দেশটির পুরো নাম রিপাবলিক অফ মরিশাস। মরিশাসের নয়টি জেলা রয়েছে, যা বেশ কয়েকটি শহর এবং গ্রাম নিয়ে গঠিত। সব মিলিয়ে দেশটির মোট আয়তন দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার, যা ঢাকা নগরের প্রায় সাত গুণ বড়। মরিশাসে সব মিলিয়ে প্রায় তেরো লক্ষ লোকের বাস। বর্তমানে বাংলাদেশ থেকে মরিশাসের দূরত্ব ছয় হাজার ছয়শো কিলোমিটার। বাংলাদেশ থেকে মরিশাস যাওয়ার জন্য সরাসরি কোনো ফ্লাইট নেই। মালয়েশিয়া ট্রানজিট হয়ে মরিশাসে ফ্লাইট নিতে হবে। আপনারা জেনে থাকবেন, দীর্ঘদিন যাবৎ মরিশাসের ভিসা বন্ধ ছিল। আমরা অনেকেই জানি মরিশাসের নির্বাচনের পরবর্তী সময় ভিসা চালু হবে। বর্তমানে মরিশাসের নির্বাচন শেষ হওয়ার ফলে খুব দ্রুতই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়া হবে। মরিশাসে আপনারা ড্রাইভিং, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, শপিং মল, সামুদ্রিক মাছ প্যাকেটিং ফ্যাক্টরি সহ আরও বিভিন্ন কাজে যেতে পারবেন। তবে বর্তমানে বাংলাদেশ থেকে মরিশাসে দক্ষ কর্মী নিয়োগ চলছে। আপনারা যারা মরিশাস যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। তারা খুব দ্রুতই মরিশাসে ঢুকতে পারবেন। মরিশাসে বাংলাদেশি কর্মীদের বেতন ধরা হয় ষাট থেকে সত্তর হাজার টাকা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মরিশাস যাওয়ার জন্য বসেছিলেন, তাদের জন্য বলবো অতি শীঘ্রই আপনারা অফিসে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।